ব্যবসায় কোনো রেজাল্ট পাচ্ছেন না, ব্যবসায় একেবারে মাটিতে মিশে গেছে। তাই নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। আজকে যে টোটকাটি দেব, এই টোটকাটি যদি করতে পারেন ব্যবসায় সাফল্য পাবেন, ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। আপনারা বাড়িতে যে ফ্রিজ ব্যবহার করেন, সেই ফ্রিজের মধ্যে একটি বাটিতে একটু টক দই রাখবেন, তার মধ্যে একটু কালো তিল দেবেন, তার মধ্যে একটু হলুদ দেবেন, দিয়ে সেই দইয়ের বাটিটা আপনারা ফ্রিজে রেখে দিন। রেখে দেবেন এমন একটা কোনায় বা এমন একটা জায়গায় যেখান থেকে ওইটা আর সরাবেন না। তবে আপনারা যদি মনে করেন যে আপনাদের ব্যবসা ভালো যাচ্ছে, তাহলে মাসে মাসে পাল্টাতে পারেন এবং একই পদ্ধতিতে আপনারা দইটাকে রাখুন, উপকার 100% পাবেন। তাই এরকম টোটকা পেতে আমাকে ফলো রাখুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যান আপনারা নতুন কি টোটকা চাইছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।